সিঙ্গারার গন্ধ পেয়ে গেছিলাম গো, তো তা মাথা মতো ঠিক আছিল না। আচ্ছা যাই হোক, তুমি জানো কি বলতেছিলে? এ দাঁড়া, তাই তো কই যে এত ভালো সিঙ্গারার গন্ধ করতে গাবো।
জুতা খুলে মান ধরে। কত বড় সাহস, কত বড় সাহস, তুই আমার সিঙ্গারা খাইছিস, আজকে তো তোরা কি খারাপ।
আরে এই এই কি করতেছ? এই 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 কি করে? এই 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 আরে ভাই, ভাই ভাই ভাই, না ভাই ভাই ভাই, না ভাই না ভাই, ও বাবা। তোমার আসতে কোনো সমস্যা নেই তো?
না না, আমার আসতে কোনো সমস্যা নেই। তোমার কোনো সমস্যা নেই তো?
না না, আমার কোনো সমস্যা হয় নাই। যাই হোক, ভালো হয়েছে তুমি আসছো। ভাবছি তোমার নিয়ে আমি এদিক দিয়ে ঘুরবো, ঠিক আছে?
শুধু কি ঘুরলেই হবে? আচ্ছা, প্রেম তো অনেকদিন ধরেই করছি, তুমি কি বিয়ের কথা কিছু ভেবেছো?
বিয়ের কথা তো বা
কি ব্যাপার, কি হলো তোমার? আরে এদিকে তুমি কি দেখো? আরে কি হলো তোমার? আরে কি ব্যাপার? আরে আরে আজব তো, দিহান, এই দিহান, আরে এটা কি হলো? আমি ব্যথা পেলাম। ও বুঝতে পেরেছি, দিহান তো সিঙ্গারা পাগল, নিশ্চয়ই সিঙ্গারার কোনো ঘ্রাণ পেয়েছে, এর জন্য আমাকে ফালিয়ে রেখে সিঙ্গারার কাছে চলে গেল। ভালো লাগে না। ধ্যাৎ। দিহান, এই দিহান।
সিঙ্গারা সিঙ্গারা, স্বাদের সিঙ্গারা।
এর আপনি কি করলেন? সিঙ্গারা সরাইলেন কেন? এই সিঙ্গারা দেন, আমি খামো।
না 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 না, এই সিঙ্গারা তোমরা দেন যাবো না। এই সিঙ্গারা আমি আর আমার বউ খেতার নিচে যাইয়া টুকটুক করে খামো আর পিরিতের গল্প করবো।
আরে কাকা, আপনার বউরে নিয়ে খায়েননি, আগে আমার একটা সিঙ্গারা দেন। আমি হলাম সিঙ্গারা পাগল দিহান।
শোনো, তুমি যতই সিঙ্গারা পাগল হও, আমার কাছ থেকে তুমি সিঙ্গারা নেওয়া না, কারণ এই সিঙ্গারা আমি আর আমার বউ খেতার নিচে যাইয়া পিরিতের আলাপ করবো আর খামো। কোনো লাভ নাই সিঙ্গারা খাইয়া। যাও রাস্তা ছাড়ো, এইবার রাস্তাটা ছাড়ো।
এ বাবা, এ বাবা, এটা তুই কি করলি? একবারে পলিথিন খালি করে আলাইলি। বাবা বাবা, আমার 10-50 টাকা দিয়া যা, আমি সিঙ্গারা কিনে বাড়তে নিয়ে যাই।
কাকা, কে 50 টাকা দিব? সরন দিয়া।
আমার বউ কি খাবো? এ বাজান, এ কি করলি? আমার কেন সিঙ্গারা এরা খেয়াল না। তাহলে আপনার সব খেয়ে দিয়ে গেছে রে, আমার জোড়া ফালা দিয়ে গেছে। আমি না হসপিটালে আমার বউ খাবো।
এই দিহান দাঁড়াও, এটা কি হলো? তুমি সিঙ্গারার জন্য আমাকে ফেলে চলে গেলে?
আরে না, সিঙ্গারার গন্ধ পেয়ে গেছিলাম গো তো, তা মাথা মতো ঠিক আছিল না। আচ্ছা যাই হোক, তুমি জানো কি বলতেছিলে?
আমি আমাদের বিয়ের বিষয়ে বলছিলাম।
ও ঠিক আছে, এখন তো আমি সিঙ্গারা খাইছি, এখন আমার পেট মাথা সবকিছু ঠান্ডা। এবার তুমি যেদিকে নিয়ে যাবো আমি ওইদিকে যাবো, চলো।
ঠিক আছে তাহলে চলো আমার বাড়িতে চলো, তুমি বাবার সাথে আজকে আমাদের বিয়ের ব্যাপারে কথা বলবে।
ঠিক আছে চলো।
চলো। মা, বাবা কোথায়?
তোর বাবা তো একটু বাইরে গেছে। কেন?
ও, আমি তোমাকে বলেছিলাম না আমি দিহান নামের একটা ছেলেকে ভালোবাসি, ওই দিহান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও, আচ্ছা ঠিক আছে, তোরা ঘরে যা বসে কথা বল, তোর বাবা এক্ষুনি এসে পড়বো।
আচ্ছা ঠিক আছে দিহান চলো।
ঠিক আছে।
এই নাও তোমার সিঙ্গারা, তুমি সিঙ্গারা খেতে পছন্দ করো তাই নিয়ে আসলাম।
আমি একটু সিঙ্গারা পাগল তো, তাই লোভ সামলাতে পারি না, কিছু মনে করেন না।
না না, কিছু মনে করবো না, মনে করার বা কি আছে। Sneha, তুই ওকে নিয়ে বাইরে যা, আমি ওর সাথে পরে এক সময় কথা বলে নিব।
ঠিক আছে বাবা চলো।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে তোমার মেয়ে, দেখছো এমন একটা ছেলেরে পছন্দ করছে, এমন একটা ছেলেরে বিয়ে করতে চায়, সে নাকি সিঙ্গারা পাগল। এটা কোনো কথা হইল? না না, এই ছেলের কাছে আমার মেয়ে আমি কখনো বিয়ে দিব না। তোমার মেয়েকে তুমি ভালোভাবে বলে দিও।
ঠিক আছে, ও আসলে ওর আমি বুঝাই বলবো নি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দিহান, তুমি এটা একটা কাজ করলে, তুমি আমার বাবার সামনে আমার বাবা নানা সিঙ্গারাটা খেয়ে ফেললে।
কি?
বাবা তো এটা মার জন্য এনেছিল।
আরে তাতে কি হয়েছে, সিঙ্গারা লোভ সামলাতে পারি না খেয়াল হয়েছে, তাই কি হয়েছে?
আমার বাবা তোমাকে কি মনে করেছে? এখন তোমার কাছে আমাকে বিয়ে দিবে? কখনোই দিবে না।
আরে না দিলে না দিল কোনো আফসোস নাই, সিঙ্গারা তো খাইতে পারছি নাকি?
আমার থেকে তোমার কাছে তোমার সিঙ্গারা বড়।
সিঙ্গারা।
আরে আরে ধ্যাৎ, তোমার সাথে আমি আর রিলেশনই রাখতে চাই না। তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমার থেকে যেহেতু তোমার সিঙ্গারা বড়, তুমি তোমার সিঙ্গারা নিয়ে থাকো।
এই আসেন আসেন আসেন, সিঙ্গারা সিঙ্গারা, এই আসেন আসেন, কে কে খাবেন আসেন আসেন আসেন, দাদা খাইলে দাদি খুশি। সিঙ্গারা আসেন আসেন আসেন, সিঙ্গারা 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 আসেন, গরম গরম।
এই যে ভাইয়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সিঙ্গারা কয় টাকা করে দেন তো?
10 টাকা করে
আমার চারটা, দুইটা দেন।
দুইটা, ঠিক আছে।
এই যে লবণ দিয়ে দিলাম,
হুম, দেন দেন দেন,
এই যে নেন।
এই যে নেন।
ঠিক আছে, যাই দিলাম।
ঠিক আছে।
এই আসেন আসেন আসেন, সিঙ্গারা সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা, আসেন আসেন, দাদা খাইলে দাদু খুশি।
আহ সিঙ্গারা।
ওই দাঁড়া দেখি,
কিছু না কে তোর কমকে না সিঙ্গারা না আলু ভর্তা।
ওই সিঙ্গারা না, আলু ভর্তা মানে তো সিঙ্গারা। ওই দে সিঙ্গারা দে,
মগের মূল্য পাইছো তুমি, চাইছো আর আমি দিয়ে দিলাম না। ওই টাকা দিয়ে কিনছি তোরা দেওয়ার জন্য, আমি নিজে খামো।
দেখি সিঙ্গারাটি কি বা সিঙ্গারা কিনছস?
দেখ এবারকার সিঙ্গারাগুলো না অনেক সুন্দর রে। আরে এতক্ষণ তো শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখছি, এবার তোরে মার দেওয়ার পালা। দাঁড় আজকে জুতা খুলে মারম তোরে। কত বড় সাহস, কত বড় সাহস, তুই আমার সিঙ্গারা খাইছিস, আজকে তো তোরে কি খারাপ দিব দিব দিব।
আরে এই এই কি করতেছস? এই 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 না না এই না না মাফ করে দে।
আরো কোনোদিন খাবি আমার সিঙ্গারা?
না না ও বাবা,
20 টাকা দিয়ে সিঙ্গারা কিনছিলাম, তাও তুই খাই ফেলালি।
ইস রে বাবা রে। দাঁড়া,
সিঙ্গারা আসেন আসেন আসেন, সিঙ্গারা আসেন আসেন।
হ্যাঁ, ও মা, সিঙ্গারা! এই যে ভাই, বসেন বসেন।
আফা খাবেন সিঙ্গারা?
সিঙ্গারাই তো খামো। জানেন ভাই, আমার না সিঙ্গারা খুব পছন্দ। এক কাজ করেন, আমার তিনটা সিঙ্গারা দেন।
তিনটাই নেবেন? আর কয়টা নেন? 6-7টা দেই।
জি না ভাই, আমি আবার এত খাইতে পারি না।
ও আমার দেখে বোঝা যায় আপনি কম খান। হ্যাঁ এই যে একটা ফ্রি দেই।
কি ফ্রি দিবেন?
হ্যাঁ নেন, সমস্যা নাই,
ঠিক আছে, ফ্রি দিলে আমি আবার না করি না। কিন্তু একটা কথা, আপনি আমার ফ্রি দিবেন কিসের জন্য?
নেন নেন নেন।
আমি তো আপনার জানার মধ্যে কোনো কিছু লাগি না। আপনি কি আমার ভাই লাগেন?
আরে না ভাই, অমকে অন্য কিছু তো ভাবতে পারেন।
হয়েছে, আমার অন্য কিছু ভাবা লাগবো না। আমি তিনটা চাইছি, তিনটাই দেন।
ঠিক আছে, না নিলে না নিলেন, আমি কি করব।
না না, বলছেন যেহেতু চারটাই খাই।
ঠিক আছে।
এই যে
আপাকে বাড়ি কনে?
জি, বাড়ি দিয়ে কাম কি?
না কোন একটু শুনি, ওইদিকে যামনি, যদি কাস্টমার থাকে বেচুম।
না, আমাদের বাড়ির ওইদিকে যাওয়া লাগবো না, ওইখানে কেউ সিঙ্গারা খায় না। যান আপনি।
ও নাম্বারটা দিতেন।
ও বুঝতে পারছি, আপনার মতি গতি বেশি ভালো না। বেশি যদি বাড়াবাড়ি করেন না তাহলে কিন্তু এলাকার মানুষ পিটামু।
না না ওটা দরকার নাই। এই আসেন আসেন আসেন, সিঙ্গারা সিঙ্গারা আসেন আসেন।
যান। যত সব আজকাল সিঙ্গারাওয়ালাদের ভাব দেখলে বাঁচি না, মেয়ে দেখলেই তাকায় থাকতে ইচ্ছা করে, প্রেম করতে ইচ্ছা করে।
এ এ দাঁড়া, তাই তো কই যে এত ভালো সিঙ্গারার গন্ধ কই থেকে খাবো? তুই তার মানে সিঙ্গারা নিয়ে যাইতেছস? ওই আমার সিঙ্গারা দে।
এই থাম থাম, হইছে, তোর মতি গতি বুঝছি। যেই দেখছস আমার হাতে সিঙ্গারা অমনি লোভ লাগছে তাই না? এই যে লোভ দিয়ে কোনো লাভ নাই, আমি তো তোর এই সিঙ্গারা দিমু না।
কে দিবি না কে? সিঙ্গারা তো খাওয়া লইয়ে কিনছস, আমি খালি সমস্যা কি?
হ্যাঁ খাওয়ার লেগে কিনছি, কিন্তু তোরে দেওয়ার জন্য না। শোন, তোরে আমি সিঙ্গারা খাওয়াইতাম, তুই যত চাস ততই আমি তোরে সিঙ্গারা দিতাম, কিন্তু তুই তো আমার ভালোবাসলি না। ভালোবাসলে ওই স্নেহারে যা, এখন স্নেহার কাছে যা, স্নেহারে যায় ক আমার তুমি সিঙ্গারা আইনা দাও, দেখি কয়টা সিঙ্গারা আইনা দেয়।
আরে তুই চুপ থাক, ভালো তো আমি আরে বাসি, এখন সিঙ্গারা নিয়ে কি তোরে ভালোবাসতে হবো নাকি? তুই আমার সিঙ্গারা দে।
না, আমি তোরে সিঙ্গারা দিমু না।
হ্যাঁ ওই তোর সিঙ্গারার মধ্যে কি এমন করতো এমন করতো?
কই কোথায় কি? কই কিছুই তো নাই।
আরে রাখ দেখতেছি আমি।
দিহান, এই সিঙ্গারা দে, আমার সিঙ্গারা দে।
এই সিঙ্গারা দেখলি ফেল দিম হর।
দিহান দেখ, কাজটা কিন্তু মোটে ভালো করলি না, আমি কিন্তু তোর বাড়িতে বিচার নিয়ে যাবো। দেখছো কেমনি রাক্ষসের মতো খায়, আল্লাহ রে আল্লাহ। হায় দিহান, একটা তো আমারে দে। আমি তো তোর কম সিঙ্গারা খাওয়াই নাই, যখন আমি তোর পেছনে পাগলের মতো ঘুরছি তখন আমি প্রত্যেকদিন তোর সিঙ্গারা খাওয়াইছি। দে আমার সিঙ্গারা দে। হায় দিহান দে না।
এই তোর থাকবো তারপরে দিব নাকি? আমাকে সিঙ্গারাই নাই।
হ্যাঁ আমার সিঙ্গারা খাওয়াই ফেলছস, এখন আর সিঙ্গারা নাই। শোন, আমি তোরে অভিশাপ দিতাছি, তুই আমার সাথে প্রেমও করস নাই, আবার আমার সিঙ্গারাও খায় ফেললি, তোর জীবনেও ভালো হবো না। দেখিস, তোর একটা প্রেমিকা আছে না, ওটাও তোর এই সিঙ্গারা খাওয়ার লেগে একদিন চলে যাবো, দেখিস। আমি তোর অভিশাপ দিলাম।
আরে যা যা, তোর ওসব লাগবো না আমার। হ্যাঁ তোর দোয়া গরিব মরে নাকি রক্ত সব।
এই সিঙ্গারা সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা, আসেন আসেন আসেন, কে খাবেন আসেন আসেন।
এই ভাই, এই দাঁড়ান দাঁড়ান, সিঙ্গারা আমার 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 মিয়া।
আরে ভাই না ভাই না ভাই,
আল্লাহ এত সিঙ্গারা ভাই।
এ ভাই, আরে কি করতেছেন? আরে কাগজে দেই পরে খায়েন। আরে ভাই আরে ভাই, আস্তে খান আস্তে খান, গলা ঠেকবো তো। ভালো হয়েছে, আপনি সব খাই লাইতেছেন, তাহলে কষ্ট করে অন্য জায়গায় ব্যস্ত হবো না। খান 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 ভাই, আস্তে আস্তে খান।
আর মেয়ে সিঙ্গারা ভয় পাইতেছেন মনে করেন যে 20 30টা 40টা সিঙ্গারা একবার খায় পানি লাগে না মিয়া।
হ্যাঁ কোন কি?
হুম
এই মেয়ে কই যান? টাকা দেন, সিঙ্গারা না খাইলেন।
কি টাকা
কে টাকা মানে? সিঙ্গারা খাইছেন টাকা দিবেন না?
কেটা মাংনা না?
কি কয় মিয়া, কেউ কি সিঙ্গারা মাংনা বেছে নাকি?
আর আপনি ব্যস্ত আছেন আমি কি জানি? আমি আমার বন্ধু বান্ধব তারপর ব্যক্তির কাছ থেকে বাংলা খাইছি, আর আমি মনে হচ্ছে আপনি আমাকে না নিয়ে যাইতেছেন বাজারে টাজারে কিনে আনলেন, তেমন দিয়ে দুইটা খাইছি মনে করছি, জানি না ওটা আনাবো নাকি।
এই মিয়া এনে কি আমি ফাজলামি করতেছি আপনার সাথে? হ্যাঁ, সিঙ্গারা বেশ পারাইছি, আপনার সাথে ফাজলামি করতেছি না, ভালোভাবে কইতেছি টাকা দেন, না কিন্তু কাহিনী করবো।
আরে রাখেন ও নি হ্যাঁ এই বেটা, কি করে?
ও উনি মানে বেটা দাঁড়া, তোর শিক্ষা। এই বেটা, এই বেটা, না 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 না, এই বেটা, এই এই টাকা দিবি, টাকা টাকা দিবি দিবি, এই বেটা টাকা দে, টাকা দে,
এই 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 ওই, আরে ভাই, ভাই ভাই ভাই, না ভাই, না ভাই ভাই, না ভাই, না ভাই, ও বাবা, ও বাবা গো, ও বাবা, ও মা, ও বাবা, ও বাবা গো, ও আল্লাহ, ও বাবা, ও বাবা, মাফ করে দাও বাবা, ও বাবা, ও মা, ও বাবা গো, বাবা গো, ও বাবা, ও মা, ও বাবা, ভাই ভাই।
এই বেটা, এই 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 বেটা, যত সব। হ্যাঁ, কোন যে কি আহে না আহে, সিঙ্গারা খাইছে টাকা দিব না, মনে দিয়ে দিলাম মুখ পাতাইলে সব। হ্যাঁ, ব্যবসায়ী লস।
কি হ্যাঁ জি, কাজ আছে, কল তুমি বন্ধুটারে। চাচি কইছে খিরা দিয়ে কইছে কার কবির অনাইছে নদী গেছে না সফর অনাইছে, পাড়া লগে লগে আইডি পাঠাই পাঠাই। এরপর কার মেসেজ তুমি দিবা তুমি তোমার আপু কই ভাই? আমার আব্বা কো এত সকালে থাকবো বেড়া আইছি, সকাল ঘুমে মনে বাইরে যায়। আরে আর কি ঘুমা সারা রাত্র তো বাইরে সবাই ঘুমান।
সারাদিন ঘুমানো 3-4 ঘন্টা। তোমার তো টেনশন নেই, টেনশন আছে যে বইটা লাগে, গরু চালান লাগে, ইয়া করা লাগে, কত কাম। তুমি পাক করলো, তুমি পাক করলো, তোমার পাক করলো, তোমার মাছ করলো, কাম করলো না।
সময় কম দেয় গ্যাস। আমার ন বেতন সময় মধ্যে দিতে পারলে বেতন কাজ করে মজা পেলাম না অনেক। মালিকে কাগজপত্র করে দিলে সময় বেতন দিলে, যদি এরকম বংশং করে আমি থাকতাম না। বেতন বংশং করে।
ফার্স্ট তো
হ্যাঁ,
এই ফার্স্ট তো আজকে।
কাগজপত্র করে না দিলে বংশং করলে ঝামেলা। ডিউটি করে মজা আসলো বুঝলি, 1200 হোক 1400 হোক সমস্যা নাই, 1200 দেওয়া কদিন পরে বেতন বাড়াইবো আমার। 1200 1400 হইলে আমি করলাম হলে, কারণ
আচ্ছা, একটু পরে কল this.
কাজ করা মজা পাবে। কারণ বিদেশ আপনার স্বাধীনতা হচ্ছে অনেক বড় একটা জিনিস, স্বাধীনতা থাকে না। কাম করতে করতে কাম করেও কোনো কথা শোনানো লাগে যে কাম করছে না, এরকম কথা শোনানো লাগে, ঠিক আছে।
ইয়ার তো মোটামুটি ভালোই, সব কত সুন্দর, কিন্তু বেতনটা যদি চালাইছে তো।
সম্মত বেতন দিলে, কাগজপত্র করে দিলে, 2 বছর হওয়ার পরে ছুটি মুটি দিলে,
আমি কি জানি কাগজ তো বানাই দিব কইছে না।
কাগজপত্র কইছে বানা দিব, কিন্তু তার কথার লাগে কোনো সিকিউরিটি নেই, তার কথার কোনো আমার গ্যারান্টি দেয় না।